কত সুন্দর নরম হয়েছে দেখুন। আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। দেখুন, শুধুমাত্র গুঁড়ো দুধ আর একটা ডিম দিয়ে আমি এক থালা কত সুন্দর নরম তুলতুলে রসমঞ্জুরি মিষ্টি বানিয়ে নিলাম। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। হাতেই দেখতে পাচ্ছেন গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধ আর ডিম দিয়ে আমি একটি নতুন মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাবো, যে মিষ্টির নাম রসমঞ্জরি। খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন রান্নাঘরে যাই। রসমঞ্জরি মিষ্টি করার জন্য গুঁড়ো দুধ লাগবে। গুঁড়ো দুধ আমি 150 গ্রাম নিয়ে নিয়েছি। বেকিং পাউডার হাফ চামচের তার হাফ নিয়েছি। ঘি 1 চামচ দিয়ে দেব। ডিম লাগবে, আমি একটা ডিম আগে নিয়ে নেব, যদি প্রয়োজন হয় আরেকটা ডিম নেব। প্রথমে ডিমটা ভালো করে ফেটে নিতে হবে। আমি একটা পাত্রে ডিমটা ভেঙে নেব। এবারে ভালো করে ডিমটা ফেটে নিতে হবে। ডিমটা ভালো করে এভাবে ফেটে নিয়েছি। এবারে গুঁড়ো দুধের সাথে আমি ঘিটা ভালো করে মাখিয়ে নেব। বেকিং পাউডার আর ঘি গুঁড়ো দুধের সাথে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এই ডিমটা অল্প অল্প দিয়ে আরও আমি মাখিয়ে নেব। শুধুমাত্র ডিম দিয়েই কিন্তু মাখাতে হবে, কোনো রকম জল কি দুধ কোনো রকমই দিয়ে কিন্তু মাখানো যাবে না। একটা ডিমেই আমার হয়ে গিয়েছে। এবারে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট আমি ঢাকা রেখেছিলাম, এবারে ঢাকাটা খুলে নেব। হাতে তেল বা ঘি আমি বুলিয়ে নেব মিষ্টিগুলো শেপ করার জন্য গোল গোল করে। হাতে একটু ঘি বুলিয়ে নিয়েছি, আপনারা চাইলে তেলও বুলিয়ে নিতে পারেন। প্রথম আমি এভাবে গোল গোল করে নেব। গোল করার পর হাতে এভাবে একটু চেপটিয়ে দেব, ঠিক এরকম সাইজের।
হাতে করে এভাবে মিষ্টির সাইজের আমি শেপ করে নেব সবগুলো। হাতের চেটাতেও করতে পারেন বা আঙুলেও করতে পারেন। প্রত্যেকটা মিষ্টির শেপ আমি এইভাবে করে নিয়েছি, সমস্ত মিষ্টির আমি শেপ করে নিয়েছি। এবারে জালে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি প্যাকেট দুধ 500 গ্রাম দিয়ে দেব। আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন। এবারে ভালো করে জাল দিয়ে আমি দুধটা ফুটিয়ে নেব। দুধটা ভালো করে ফুটে গিয়েছে। এবারে আমি এক বাটি চিনি এই দুধে দিয়ে দেব। চিনিটা ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নেব যাতে চিনিটা গলে যায়। চিনিটা ভালো করে গলে গিয়েছে। এবারে মিষ্টিগুলো আমি এই দুধে দিয়ে দেব। গরম দুধেই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। জালের পরিমাণটা কিন্তু বাড়িয়ে রাখতে হবে। এবারে আমি ঢাকা দিয়ে দেব। ঠিক 5 মিনিট পর পর এই ঢাকাটা খুলে খুলে দেখব। 5 মিনিট পর পর এভাবে খুলে নিতে হবে যাতে ভেতরের বাতাসটা বেরিয়ে যায়। দেখুন মিষ্টিগুলো 5 মিনিট পরেই কতটা ফুলে গিয়েছে। ইস, কত সুন্দর ফুলেছে। মিনিমাম 15 মিনিট ধরে এভাবে সেদ্ধ করে নিতে হবে মিষ্টিগুলো। আবার ঢাকা লাগিয়ে দেব। আরও একবার খুলে নেব। 4 থেকে 5টা আমি এলাচ এভাবে ছিঁচে নিয়েছি, এবারে দিয়ে দেব। আবার আমি ঢাকা দিয়ে দেব। এভাবে 15 মিনিট ধরে আমি মিষ্টিগুলো দুধে সেদ্ধ করলাম। 15 মিনিট হয়ে গিয়েছে। আবার একবার ঢাকাটা খুলে নেব। দেখুন মিষ্টিগুলোর সাইজ কত বড় বড় হয়েছে, পুরো ডবল হয়ে গিয়েছে। এক একটা মিষ্টির সাইজ দেখুন, দেখতে পাচ্ছেন? খুন্তিতেই বোঝা যাচ্ছে কতটা নরম হয়েছে, তার মানে ঠান্ডা হলে আরও নরম হয়ে যাবে। এবারে আমি নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, রসমঞ্জুরি আমার রেডি হয়ে গিয়েছে। দেখতেও কিন্তু দারুণ লাগছে। আর মিষ্টিগুলো দেখুন কত বড় বড় সাইজের হয়েছে। দেখেছেন কত সুন্দর দেখাচ্ছে, আর ফুলে একবারে স্পঞ্জের মতো হয়ে গিয়েছে। দাঁড়ান একটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেছেন কতটা নরম, একেবারে নরম তুলতুলে। একটা মিষ্টি আপনাদের কাছে আমি খেয়ে দেখাচ্ছি।
কত সুন্দর নরম হয়েছে দেখুন। আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে, দারুণ লাগছে। আর মুখে দিতেই সম্পূর্ণভাবে যেমন গলে গেল। আর তার সাথে যে এলাচের গুঁড়ো দিয়েছিলাম, দুধের ফ্লেভারটাই দারুণ লাগছে। সঙ্গে সঙ্গে মুখে দিতে না দিতেই গলে যাচ্ছে। আপনারা পুরো ভিডিওটি তো দেখলেন, মিষ্টির স্বাদ কিন্তু অসাধারণ লাগছে। আমরা দোকানে যে রসমালাই খাই, পুরো রসমালাইয়ের থেকেও কিন্তু দারুণ লাগছে, আর মুখে দিতেই গলে যাচ্ছে। আর যখনই মন চায় যে মিষ্টি খাবো, এইভাবে বাড়িতে তো গুঁড়ো দুধ থাকে, একটা ডিম দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। মানে বেশি খরচও না, খুব সহজে খুব তাড়াতাড়িভাবে এই মিষ্টি বানানো যায়। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাও একটি লাইক আর শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবারে আমি বাড়িতে নিয়ে যেয়ে সবাইকে দেব।